মেঘনায় লাইটার জাহাজে সাতজনকে হত্যা। মেঘনা নদীতে সাতজন হত্যার শিকার হওয়ার ঘটনা চাঞ্চল্যের সৃষ্টি করেছে। রোববার রাতে শেষবারের মতো জাহাজের কর্মীদের সঙ্গে কথা বলার পর সোমবার সকালে আর যোগাযোগ করা যায়নি বলে জানিয়েছেন এমভি আল-বাখেরা জাহাজের মালিক দিপলু রানা। সোমবার দুপুর ৩টার পর চাঁদপুরের ঈশানবালা খালের মুখে নোঙর করা জাহাজ থেকে পাঁচটি রক্তাক্ত মরদেহ উদ্ধার করা হয়। গুরুতর আহত অবস্থায় তিনজনকে উদ্ধার করা হলেও তাদের মধ্যে দুজনকে হাসপাতালে নেওয়ার পর মৃত ঘোষণা করেন চিকিৎসক। একজনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। ঘটনার বিবরণ। চট্টগ্রাম থেকে ইউরিয়া সার বহনকারী এমভি আল-বাখেরা রোববার সকালে সিরাজগঞ্জের বাঘাবাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করে। জাহাজটি কর্ণফুলী নদীর কাফকো জেটি থেকে ৭২০ টন ইউরিয়া সার বোঝাই করে। মালিক দিপলু রানা জানান, রাত ৮:৩০টার দিকে তিনি জাহাজের চালকের সঙ্গে সর্বশেষ কথা বলেন। চালক তখন জাহাজ বহরের মধ্যেই থাকার কথা জানান। সোমবার সকালে জাহাজের সঙ্গে কোনো যোগাযোগ করা সম্ভব না হওয়ায় মালিক বিষয়টি কাছাকাছি থাকা মুগনিতিন জাহাজের নাবিকদের জানান। মুগনিতিন জাহাজের সুকানি রবিউল ও চালক মোহাম্মদ বাচ্চু মিয়া দুপুরে ঘটনাস্থলে গিয়ে পাঁচটি মরদেহ এবং তিনজনকে গুরুতর আহত অবস্থায় দেখতে পান। কী কারণে এই হত্যাকাণ্ড? পুলিশ জানিয়েছে, মরদেহ ও আহতদের শরীরে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন ছিল। কারো কারো গলা কাটা ছিল। এটি ডাকাতি না শত্রুতার কারণে হয়েছে, তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। নৌ পুলিশের চাঁদপুর অঞ্চলের পুলিশ সুপার সৈয়দ মুশফিকুর রহমান বলেছেন, জরুরি সেবা নম্বরে ফোন পাওয়ার পর পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। জাহাজটির পণ্য পরিবহন ঠিকাদার মেসার্স হামিদিয়া এন্টারপ্রাইজের ব্যবস্থাপক পারভেজ হোসাইন জানান, যাত্রার সময় থেকে জাহাজের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা হয়েছিল। সকালে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পর মুগনিতিন জাহাজের মাধ্যমে ঘটনার খবর পাওয়া যায়। পুলিশ ঘটনাটি তদন্ত করছে এবং জাহাজের কর্মীদের হত্যার পেছনের কারণ উদ্ঘাটনে কাজ করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন একটি বলে আমরা অনেক স্বচ্ছ পানি নিলাম। আমরা কি করব? আমরা হলুদ পরিষ্কার করব। এই যে হলুদ নিলাম, হলুদ পরিষ্কার করছি। মুহূর্তের মধ্যে কত ময়লা বেরিয়ে আসছে হলুদ থেকে। কিছু তো করার নেই, মাটি থেকে জন্ম, মাটিতে শোকানো, তাই মাটি থাকবেই। এখন আমাদের দায়িত্ব হলো এই মাটিগুলো পরিষ্কার করে একটি পরিষ্কার স্বচ্ছ হলুদের গুঁড়ো বের করে নিয়ে আসা। খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। অনেক সময় নিয়ে আমরা পরিষ্কার করেছি। পরিষ্কার করবার পরে এগুলো যথারীতি অনেক সময় নিয়ে কড়া রোদে সুন্দর করে শুকিয়ে এরপরে আমরা ভাঙিয়ে এনেছি। হলুদের সুন্দর এই গুঁড়ো খুব সুন্দর কালার এবং খুব স্বাদ এবং গন্ধ। আপনারা যদি এগুলো পেতে চান আমাদেরকে মেসেজ করতে পারেন। ধন্যবাদ।